আজকে সকালের নাস্তা দিয়ে ভিডিওটা শুরু করে দিলাম। প্রিয় ভাই বোন বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম এবং আদাব। সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আর ভালোবাসায় আল্লাহর অশেষ রহমতে শুকর আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো সকালের নাস্তার জন্য রুটি বানায় নিচ্ছি, ডিম পোস্ট করব আর হচ্ছে চা আর ডাল ভুনা আছে। যদি কেউ ডাল ভুনা খায় তাহলে ডাল ভুনা দিয়ে রুটি খাবো আর কি। খেয়াল করে দেখলাম ভিডিও করতে গেলে রুটিগুলা একটু পুড়ে পুড়ে যায়, যেহেতু এক হাতে ফোন রেখে ভিডিও করছি সে কারণে খুব ভালো করে রুটি ভাজা দেখাতে পারি না। আর রুটি ফুলে গেলে মনে তো অনেক বেশি আনন্দ হয়। দেখেন এই পাশের ওই পাশটা লাল হয়ে গেছে। অবশ্য অনেকে খুব বেশি সাদা রুটি পছন্দ করে না, একটু লাল লাল একটু ভাজা ভাজা হলে খেতে ভালোবাসে, তাই না বলেন?
মনটা একদম ভালো নাই, তারপরও আবার ভিডিওতে ভয়েস দেওয়ার জন্য বসলাম। আর কেন আমার মনটা ভালো নাই সেটা একটু ছোট্ট করে আপনাদের সাথে শেয়ার করি। বিষয়টা হচ্ছে, আজকে আমাদের প্রিয় বড় ভাইয়া ফয়সাল ভাইয়ার লাইভে গিয়েছিলাম, তখন দেখলাম কয়েকটা আপুর চ্যানেলে ভাইয়া ঢুকে গিয়ে দেখছে মানে চ্যানেলের পজিশন কেমন। তো তখন আমি আবার ভাইয়াকে বললাম, ভাইয়া আমার কি হালচাল একটু দেখেন তো। তখন ভাইয়া যখন দেখলো তখন আমার মনটা অনেক বেশি খারাপ হয়ে গেছে। অন্যান্য আপুদের যেখানে বিশে ফাইভ আছে, মানে এটা কি স্কোর বলা যায় বা একটা পার্সেন্টেজ বলা যায়, কিছু একটা বলা যায় যে কোথাও আছে বিশ আছে, বিশের মধ্যে দশ থাকলে ভালো, পনেরো থাকলে আরও ভালো, পাঁচ থাকলেও ভালো, কিন্তু আমার সব জায়গায় ডাবল জিরো আর জিরো। এটা দেখে মনটা খারাপ হয়েছে। আমি তো আসলে তেমন বিশেষ কিছুই জানি না, আর আমাকে ইউটিউব সম্বন্ধে কেউ আইডিয়া দিবে এমন কেউ নাই। আমার মেয়েটাকে মাঝে মধ্যে বলি যে অন্য আপুদের বাচ্চারা তো অনেক কিছু কি বলে কি বলে এটা, অনেক কিছু জানে, অনেক কিছু সলভ করে দেয়, তুমি একটু আমার এগুলা দেখে দাও।
আজকে রুটিগুলো একদম পাতলা পাতলা করে বানায় নিয়েছি আর খুব সুন্দর ফুলকো ফুলকো রুটি হচ্ছে।
তখন শুধু আমাকে বলে, আম্মু তুমি না প্রথম বলেছিলা এটা তোমার একটা শখ, তোমার শখ পূরণ হয়ে গেছে, এখন তুমি এগুলা বাদ দিয়ে দাও। তো যাই হোক, কষ্টের কথা বলতে বলতে আমার রুটি বানানো হয়ে গেছে। আজকে অনেক রুটি বানানো দেখিয়ে ফেললাম, কারণ প্রত্যেকটা রুটি ফুলে ফুলকো হয়ে গেছিলো। এদিকে কাঁঠালের দানা আমি কি করলাম, ঝটপট ছুলে নিলাম, তারপর গরম পানি দিয়ে দিয়েছিলাম, পাঁচ মিনিট গরম পানিতে রেখে তারপর আমি শিলপা কি বলে এটা, পাটার মধ্যে ঘষে ঘষে এই যে এভাবে পরিষ্কার করে নিচ্ছি। অনেকে বলে গরম পানি দিলে চোখের পলকে খোসাটা উঠে যাবে, আসলে বিষয়টা সেরকম না। দেখতে যেমন দেখায় বা শুনতে যতটা সহজ মনে হয়, আসলে বিষয়টা সেরকম না। আমি অনেকটা শক্তি দিয়ে তারপর ঘষে ঘষে তারপর খোসাগুলা তুলেছিলাম। কাঁঠালের দানা খেতে মানে তরকারি খেতে অনেক বেশি মজা লাগে, কিন্তু আমি খাওয়ার পর একটা সমস্যা হয়েছে, সেটা হচ্ছে মনে হচ্ছে হজমে কোনো ধরনের একটা প্রবলেম হয় কারো কারো ক্ষেত্রে। সবার তো আসলে সব জিনিস সহ্য হয় না, তাই না? তবে আমি কিভাবে রান্না করেছিলাম সেটা আপনাদের সাথে ছোট্ট করে শেয়ার করি। আমি তো কি বলে আজকে মানে কি কি রান্না করলাম আজকের দিনে সেগুলা সেগুলো আপনাদের সাথে শেয়ার করি ছোট্ট ছোট্ট করে ভিডিও রেখে। তো যতটা সম্ভব দানাগুলো আমি পরিষ্কার করে নিয়েছি। তারপর অল্প একটু লইটা শুটকি ছিল, তো দেখলাম এতটুকুন শুটকি দিলে খুব একটা ফ্লেভার হবে না। তো আমার ঘরে আবার চাপা শুটকি ছিল, তখন আবার চারটা চাপা শুটকি ধুয়ে এটার সাথে নিয়ে নিলাম। নতুন নতুন খাবার ট্রাই করতে আমার কিন্তু ভালোই লাগে, কার কেমন লাগে অবশ্যই জানাবেন। আর কাঁঠালের দানা দিয়ে শুটকি দিয়ে এটা কিন্তু অনেক জনপ্রিয় একটা খাবার। আর আমি একটু বেশি করেই নিয়েছি, একটু রেখে রেখে খেতে পারবো আর কি। আর প্রথম তো আমি ঝোলঝোল করে রান্না করেছিলাম, পরে যখন এটা ভাজা ভাজা হয়ে যায় তখন খেতে কিন্তু আরও বেশি বেশি মজা লাগে। তো মশলা আমার টেস্ট অনুযায়ী দিয়েছি, যেহেতু আমি একটু ঝাল লবণ একটু কি বলে পারফেক্ট খেতেই ভালোবাসি। আর শুটকির তরকারি ঝাল না হলে একদম মজা লাগে না, তাই না বলেন? আমি কিন্তু পানি দিয়ে খুব ভালো করে কষাই নিয়েছি, এ টু জেড দেখানো সম্ভব হয় না, কি বলে, তাহলে ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যায়। চোখের পলকে আমার রান্না কিন্তু হয়ে যাবে। তার আগে কি করতে হবে, বাহিরের আজকে ওয়েদারটা কেমন সেটা একটু দেখাচ্ছি। যদিও এখন রোদ আছে, এখনকার ওয়েদার কেমন জানেন, অনেক বিরক্ত ধরে যায়। কতবার যে ছাদের ওপর দৌড়াদৌড়ি করি বলে বোঝাতে পারবো না। তবে আপনাদের ভাইয়া আমাকে হেল্প করে, অনেক সময় দেখে আমি হয়রান হয়ে যাই, তখন বলে ঠিক আছে আমি গিয়ে কাপড়গুলা উঠাই নিয়ে আসছি। একবার উঠাই নিয়ে আসি, আবার গিয়ে দিয়ে আসি, আবার দিয়ে আসি, আবার গিয়ে নিয়ে আসি। এই চলছে আজকে কতদিন থেকে।
তো তারপর কিছুক্ষণ রান্না করার পর আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। শুটকি তরকারির মধ্যে কাঁচামরিচ দিব না, এটা কি হয় বলেন? আর এই যে আমার কাঁঠালের দানার তরকারি ফাইনাল লুক আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। একটু লাল টুকটুকে হয়েছে, একটু ঝাল হয়েছে, একটু মিষ্টি হয়েছে। যেহেতু কাঁঠালের দানাগুলা একটু পুরাতন হয়ে গেছে সে কারণে মিষ্টি মিষ্টি লেগেছে খেতে। তো তারপর কি রান্না করব, তারপর কিন্তু মেখে চুখে ডাল বসাই দিয়েছি। অল্প করে একটু ঘন ডাল রান্না করব। আর পাতলা ডালটা মাঝে মধ্যে রান্না করি, মানে বেশিরভাগ সময় ঘন ডাল রান্না করাই হয়। পেঁয়াজ, কাঁচামরিচ, তারপর হচ্ছে আদা রসুন বাটা, একটু ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, তেল সব কিছু দিয়ে মেখে ঝুঁকে বসাই দিয়েছি। এই দেখেন ডাল রান্না হয়ে গেছে। আর এই ডালটা রুটি, পরোটা, পোলাও, ভাত সব কিছু দিয়ে খেতে কিন্তু মজা লাগে। এরকম করে রান্না করে খেয়ে দেখবেন। তারপর চলে আসলাম ভেন্ডি ভাজি করার জন্য। ভেন্ডি ভাজি আর আলুর ভাজি এই দুইটাই করব। কারণ হচ্ছে কি জানেন, সকালবেলা ঘুম থেকে উঠে রুটি পরোটা খাওয়ার জন্য ভাজি করাটা অনেক কষ্টের লাগে। তারপর এখানে আলু ভাজি বসাই দেওয়ার জন্য আমি পরিমাণ মতো তেল দিয়েছি, বেশ কিছু পেঁয়াজ দিয়েছি। ভাজি রান্নার ক্ষেত্রে তেল পেঁয়াজ একটু বেশি বেশি দিতে হয়। আমি অবশ্য কাঁচামরিচটাও একটু বেশি পরিমাণে দিই। কাঁচামরিচটা দিয়ে রুটি ভিতরে দিয়ে খেতে অনেক বেশি বেশি মজা লাগে। আমার কাছে হচ্ছে শুধু খাওয়ার গল্প, যদিও আজকে তেমন স্পেশাল কোনো রান্না নাই, সবই সাদামাটা রান্না। আর ভেন্ডি ভাজি আর দেখালাম না, রান্নাঘরে থাকতে থাকতে আমার অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। এত গরম, এত গরম, বাপরে বাপ, গরম আর সহ্য করতে পারি না। আর আলু ভাজির ফাইনাল লুক তো আর দেখাতে পারলাম না, ভুলে গিয়েছিলাম, না যেন ভিডিওটা ডিলিট হয়ে গেছে, বুঝতে পারলাম না। তো আজকে তো তেমন কিছু রান্না করি নাই, শুটকি তরকারি, ডাল, আলুর ভাজি, ভেন্ডি ভাজি। আর এখন এই যে মেয়েটার জন্য দুই পিস মাছ ভেজে নিচ্ছি। সে তো আবার শুটকির তরকারি খাবে না, তারপর কাঁঠালের দানা তরকারি সে খাবে কিনা সেটাও জানি না। তো সে কারণে ওনার জন্য দুই পিস মাছ একদম উল্টে পুল্টে লাল লাল করে মচমচা করে ভেজে নিচ্ছি। পরিবারের সবাই যদি একটা খাবার না খায় তাহলে কিন্তু অনেক সমস্যা। আর সব সময় না আলাদা আলাদা করে রান্না বান্না করতে ইচ্ছা করে না।
কারণ তো বুঝতেই পারেন আমি কিন্তু একটু একটু করে কয়েক আইটেম রান্না করে ফেলি। তারপর চলে আসলাম বিকেলবেলা। দুপুরবেলাতেই একটু মশারির ডাল ভেজায় রেখেছিলাম, তার কারণটা একটু বলি। গত দুই তিন দিন আগে আমার মেয়েটা ওর বাবাকে বলছিল, বাবা আমার না পেঁয়াজু খেতে ইচ্ছা করে। তখন ওর বাবা বাহির থেকে পেঁয়াজু এনে দিয়েছিল। সেই পেঁয়াজু খেতে গিয়ে মানে একটা খেয়ে আর খেতে পারে নাই, বলে এটার মধ্যে পেঁয়াজও নাই, ডালও নাই, তারপর কাঁচামরিচ নাই, কিচ্ছু নাই। তারপর আজকে আমাকে বলছে, আম্মু আমাকে একটু পেঁয়াজু বানাই দেওয়া যাবে, যেহেতু বাহিরে বৃষ্টি হচ্ছে আবার। তখন বললাম হ্যাঁ মা অবশ্যই দেওয়া যাবে। তো যেহেতু মশারির ডাল বাটাবুটি করেছি, আমার জন্য আবার একটু ডাল বাটা রেখে দিলাম। এটা আমি আগামী দিন মুখে ম্যাসেজ করব। এটার মধ্যে কি কি দিব জানেন? একটু লেবুর রস দিব, একটু চিনি দিব, তারপর মিক্সড করে মুখে ম্যাসেজ করব। আর এদিকে আমি কি দিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ, একটু আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ, সব কিছু দিয়ে এই যে মেখে জুখে এখন রেখে দিব। আসরের নামাজের পর চলে আসবো ভাজাভুজি করতে। অলরেডি চলে আসছি, আর দেখেন ঝুম বৃষ্টি শুরু হয়ে গেছে। আর যখন সকালবেলা ওয়েদারটা দেখিয়েছিলাম তখন কিন্তু অনেক কটকটে রোদ ছিল, আর এখন বৃষ্টিতে অবস্থা খারাপ। আজকে সারাটা দিন অনেক বেশি কষ্ট হয়েছে ছাদে ওঠা নামা করার জন্য। তো যাই হোক, এখন পেঁয়াজু ভাজার জন্য চলে আসলাম। আর পেঁয়াজু তোলার জন্য একটা ফ্রিজ নিয়ে নিলাম। এদিকে তেলটা তো অনেক গরম হয়ে গেছে। আমার ব্লগ ভিডিও আপনাদের কার কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। যদি কোনো পরামর্শ থেকে থাকে সেটাও বলবেন। প্রতিনিয়ত আমার যে সকল ভাই বোন বন্ধুরা আমার ভিডিওগুলা দেখে আমাকে একটু একটু করে হাঁটি হাঁটি পা পা করে এগিয়ে যেতে সাহায্য করছেন, সবার প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা জানাই। দোয়া, ভালোবাসা, শুভেচ্ছা সব কিছু তো আছেই। আর এই যে দেখেন চোখের পলকে আমি মচমচে করে পেঁয়াজু ভেজে নিয়েছি। মা মেয়ে অনেক মজা করে খেয়েছিলাম। আর আজকে যেহেতু ভালো কিছু রান্না করি নাই, শুটকি, মাছ ভাজা এগুলা তো আমার মেয়ে একবার একটু খেয়েছে, তারপর বলছে আমি রাতের বেলা আর ভাত খাবো না। তো তার জন্য আবার কি করছি, ম্যাগি রান্না করছি। তো এই আর কি অবস্থা, সারাদিন রান্না আর রান্না, আর রান্না দেখাতে দেখাতে আপনাদের অবস্থা খারাপ করে দিচ্ছি, তাই না? সবাই খুব বেশি ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।